হাই ফ্রেন্ড, তোমরা সবাই ভালো আছো আশা করি। আজ এলাম, কালকে আসতে পারিনি তোমাদের কাছে, পরশু আসতে পারিনি দুপুরবেলায়, আজকে এলাম। তোমরা সবাই ভালো আছো আশা করি। আজকে দুপুরে থালিতে কী কী আছে তোমাদের সাথে সেটা শেয়ার করছি। আর বাইরে তো বৃষ্টি হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। বেশি কিছু করতে পারিনি রান্না। আজকে সকালে জানো তো বন্ধু টিফিনও খাইনি, দুটো বিস্কুট খেয়ে জল খেয়েছি। আর এই এখন রান্না বান্না করে সবই খেতে বসলাম, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তাহলে দেখো কী কী রান্না হয়েছে। সাদা ভাত, ওলকচু সর্ষে বাটা দিয়ে মেখেছি, আর করেছি শাপলা পোস্ত আর সর্ষে বাটা দিয়ে ভাপা। মাছ করেছি বেগুন দিয়ে ধনে পাতা দিয়ে, মাঝখান দিয়ে কেটে নিয়েছি। আমরা গোটা গোটা খাই, ঝুরো ঝুরো আমরা খাই না, পছন্দ করি না। আনারসের চাটনি কাজু কিশমিশ দিয়ে করেছি, সঙ্গে রয়েছে ঠান্ডা জল। এই হলো আজকে দুপুরের থালি। তাহলে চলো খাওয়া শুরু করি, স্টার্ট।
টাটা বন্ধুরা, আবার তোমাদের সঙ্গে পরে দেখা হবে। ভালো থেকো, সুস্থ থেকো।